আজকে সবার আপনি মূল উদ্যোক্তা ছিলেন, আজকে যে আওয়াজ উঠলো এই আওয়াজ কতদূর পৌঁছাবে এবং কি বলবেন?
আজকের যে সভা হয়েছে এটাতে এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করা হয়েছে। এখানে যারা সর্বভারতীয় দল হিসাবে সংসদে আছেন, বিরোধী দল হিসাবে, তারাও মেসেজ পেয়েছেন এবং মোদি সরকার যারা বলছিলেন যে জিতনা বিরোধ করনা হ্যায় করো, হাম লোগ বিল কো পাস করায়েঙ্গে, তারাও নিশ্চয়ই মেসেজ পেয়েছেন। এবং যদি এই বিল পাস করানো হয় তার কি পরিণতি হতে পারে দেশ জুড়ে, সেটাও আশা করি নরেন্দ্র মোদীরা আন্দাজ করতে পেরেছেন। আজকের আমরা আবারও পরিষ্কার করে বলছি যে মুসলমানদের চাকরি দেয়নি, এটা তারা বরদাস্ত করে নিয়েছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছে, এটাও বরদাস্ত করেছে, কিন্তু মুসলমানদের যখন ধর্মীয় স্থানে হাত দেওয়া হচ্ছে, এটা কিন্তু দেশের মুসলমানরা বরদাস্ত করবে না, কোনোভাবেই বরদাস্ত করবে না। ওয়াকাফ সম্পত্তি আমাদের মসজিদের সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তির আমরাও মালিক নই। আমার আল্লাহর সম্পত্তিকে নরেন্দ্র মোদী সরকারকে মালিক করতে চাইছে, তিনি মালিক হতে চাইছেন, এটা ভারতবর্ষের মুসলমান আর যাই হোক মেনে নেবে না। আজকের আমাদের আন্দোলনের একটা প্রারম্ভিক প্রারম্ভিক সূচনা ছিল।
শহীদ মিনারে আপনাদের হওয়ার কথা ছিল,
আমরা শহীদ মিনারে সেমিফাইনালটা খেয়ে করতে চেয়েছিলাম, ফাইনালটা ভেবেছিলাম ব্রিগেডে হবে, কিন্তু সেখানেই মেরে দেওয়ার চেষ্টা হয়েছিল। ভেবেছিল যে শহীদ মিনারে না করতে দিলে হয়তো মেসেজটা ঠিকঠাকভাবে দেওয়া যাবে না, কিন্তু গ্রামগঞ্জ থেকে আমাদের যে মানুষরা এসেছেন তাদের যে আন্দোলনের স্পিড, সেই স্পিডের কাছে প্রশাসনের সব রকম চক্রান্ত হার মেনেছে। তাই আগামী দিনে আরও বড় লড়াই হবে এবং নরেন্দ্র মোদীরা এর পরেও যদি ভুল শুধরে না নেন এবং যারা গুরুত্বপূর্ণ পদে থেকেছেন এই দু হাজার চব্বিশেই যাদেরকে আমরা নির্বাচিত করেছি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে, তারা যদি ঘরে ঘুমিয়ে থাকেন জেপিসি মিটিংয়ে না গিয়ে, কিংবা হক কথা মোদিদের সামনে বললে মোদিরা অসন্তুষ্ট হবেন বলে বয়কটের ভান করবেন, তাহলে একবার দেখে, দুবার দেখে, তৃতীয়বারও কি দেখবে? তালাক বিলে দেখেছে মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, থ্রি সেভেন্টিতে দেখেছেন মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, তা ওয়াকাফ সংশোধনী বিলেও আপনারা বয়কট করবেন। মুসলমানরা কিন্তু বারবার বেলতলায় যাবে না।
মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেও এবং মমতা ব্যানার্জির নাম করেও একটা বার্তা দেওয়া হয় রাজ্য সরকারের উদ্দেশ্যে, তারা কি সংসদে গিয়ে এটা অংশগ্রহণ করবে?
আমি ওয়াকাফ তারা সহযোগিতা করছেন না। আজকের বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে মমতা ব্যানার্জি এবং তার যিনি মানে দলের সর্বভারতীয় সভাপতি, সাংসদ, তারা আমাদের এই আন্দোলনে যে সহযোগিতা বিজেপির শরিক দল করছে, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার করছে, সেইটুকু সহযোগিতাও মমতা ব্যানার্জি করছেন না। আমি চিঠি দিইনি, আমি নগণ্য মানুষ, ছোট মানুষ, কিন্তু All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি দু দুবার চিঠি দিয়েছেন মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে। তারা চিঠির প্রাপ্তি স্বীকারটুকুও করেনি, সাক্ষাৎকার পরের কথা, ন্যূনতম প্রাপ্তি স্বীকারও করেননি। আগামী শনি এবং রবি এই নভেম্বর মাসের তেইশ এবং চব্বিশ দুদিন All India Muslim Personal Law বোর্ডের কনফারেন্স আছে ব্যাঙ্গালোরে। সেখানে যদি বাংলার পরিস্থিতি নিয়ে আমাকে বলতে হয় যে সরকারের বা তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা, তারা লড়বেন কি লড়বেন না, তাদের উপরে All India Muslim Personal Law Board ভরসা করবে কি করবে না, আমাকে তো কিছু বলতে হবে। তাই আমি আশা করব যে আজকে মঙ্গলবার, আগামী শুক্রবারের মধ্যে আমরা আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে একটা বলিষ্ঠ মেসেজ পাবো যে তারা এই আন্দোলনে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পাশে থাকবেন না মুসলমানদের নিজেদের আন্দোলন নিজেদের করতে হবে। কেননা যেদিন সাংবাদিক সম্মেলন করে কল্যাণ ব্যানার্জিরা বলেছিলেন প্রেস ক্লাবে যে আমরা জেপিসি থেকে বয়কট করব, সংসদের যৌথ কমিটির মিটিংয়ে আমরা যোগ না দিয়ে আমরা বয়কট করব, সেদিন আমাদের মনে হয়েছিল যে আমাদের পাশে যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করেছি, আমাদের লড়াইয়ের সময় বোধহয় তারা নেই, তারা থাকবে না। সেটা যদি পরিষ্কার হয় যে থাকবে না, আমাকে যদি জিজ্ঞেস করা হয় ব্যাঙ্গালোরে গিয়ে আমি সে কথাটাই বলবো এবং যে আমাদের নিজেদের মতো করে লড়তে হবে। আর যদি তারা আমাদের সঙ্গ দেন তাহলে শুক্রবারের মধ্যে যেন তৃণমূল কংগ্রেস এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারা যেন আমাদের বলেন যে না, পার্সোনাল ল বোর্ড যে লড়াই করছে ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে, আমরা সে বিলের বিরুদ্ধে আমরাও লড়ব, পার্সোনাল ল বোর্ডের পাশে থাকব, মুসলিম সমাজের পাশে থাকব। আর মুসলিম সমাজ যেমন আমাদের পাশে আছে, তাদের পাশেও আমাদের থাকতে হবে। তাহলে পার্সোনাল ল বোর্ডের সঙ্গে একটা কথা বলার সুযোগ আসবে।
এই বিল সাধারণ মানুষ যেদিন মনে করে যেরকম কি সাধারণ মানুষকে করতে হবে বলে মনে করছে?
সাধারণ মানুষই শেষ কথা বলে। আমি আমার বক্তব্যেও বলেছি যে সরকারের কাছে পুলিশ থাকে আর পুলিশের কাছে বন্দুকের গুলি থাকে, কিন্তু বন্দুকের গুলি শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তো যদি মোদী সরকার মনে করে যে জনমতকে উপেক্ষা করে তিনি পার্লামেন্টে এই বিল এনে মসজিদ মাদ্রাসার সম্পত্তিকে তিনি হস্তগত করবেন, তাহলে তখন জনগণ সেই আন্দোলন করবে যে আন্দোলন শ্রীলঙ্কায় হয়েছে, যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, সে আন্দোলন ভারতবর্ষেও হবে না এমনটা নয়, জনগণ তো দেখিয়ে দিয়েছে।